কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনের ভোট গণনা কেন্দ্রে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম মোদক। আমরা সরাসরি তার কাছ থেকে জেনে নেব সেখানকার সর্বশেষ পরিস্থিতি।
নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে ভোট গণনা শান্তিপূর্ণভাবে এগিয়ে চলেছে। এখনো পর্যন্ত ফলের যে গতি প্রকৃতি দেখা যাচ্ছে তাতে তৃণমূল কংগ্রেসের আলিফা আহমেদ এগিয়ে রয়েছেন, দ্বিতীয় স্থানে রয়েছেন বিজেপির আশিস ঘোষ ও তৃতীয় স্থানে রয়েছেন বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ। প্রথম দিকে গণনার সময় থেকেই আমরা লক্ষ্য করেছি যত গণনা এগোচ্ছে তত তৃণমূল কংগ্রেস প্রার্থীর ব্যবধান একটু একটু করে বেড়ে যাচ্ছে। অন্যদিকে দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী অর্থাৎ বিজেপি এবং কংগ্রেস বামফ্রন্ট জোট প্রার্থী, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যবধানটা কিন্তু খুব একটা বেশি নেই। কোনো কোনো রাউন্ডে আমরা দেখেছি কংগ্রেস প্রার্থী এগিয়ে রয়েছেন, আবার কোনো কোনো রাউন্ডের ক্ষেত্রে আমরা দেখেছি বিজেপি প্রার্থী এগিয়ে রয়েছেন। তবে এখনো পর্যন্ত শেষমেশ যে খবর তাতে বিজেপি প্রার্থী দ্বিতীয় পজিশনে রয়েছেন এবং তৃতীয় স্থানে রয়েছেন কংগ্রেস বামফ্রন্ট জোট প্রার্থী। তবে ভোটের ফল কি হয় শেষ পর্যন্ত জানতে আমাদের আরও বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। অনুপম মদক, দূরদর্শন সংবাদ, নদিয়া।
ধন্যবাদ অনুপম।